আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। আমাদের বারান্দায় যা যা গাছ আছে তা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন আমাদের বারান্দায় মেহেন্দি গাছ আছে, ফুল গাছ আছে, মানি প্ল্যান্ট আছে, আর দেখেন কত, আর দেখেন অনেক রকমের গাছ আছে, আমাদের ছাদেও আছে।
আগামীকাল নিয়ে দেখানো যাবে।
দেখেন মেহেন্দি পাতাগুলো বড় হয়ে ছড়িয়ে গিয়েছে।
গাছগুলো সুন্দর লাগে।
বৃষ্টির ভিতর গাছগুলা কত সুন্দর লাগছে, বৃষ্টির পানির গাছের পাতা কত সুন্দর নাই লাগছে ভিউয়ার্স।
এর ভিতরে আপনাদের অন্যরকম একটু
এই ভিতরে আপনাদের অন্য রকমের একটু কিছু কথা বলবো।
কিছু কথা আপনারা যারা স্টিকার এখন
আপনারা যারা স্টিকার এখনো দেন, তাদের কমেন্টসে দেন, তাদেরকে আমি মানা করে দিচ্ছি, আর স্টিকার দিবেন না।
কমেন্টে
স্টিকার দিলে আপনাদের পেজে ভিউ কমে যায়, আমাদেরও ক্ষতি হয়, তাই দয়া করে স্টিকার দিবেন না।
দিলে আপনাদের ভিউ আর আপনারা বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন,
আপনারা আপনারা বেশি বেশি করে অন্যের ভিডিও দেখবেন, লা কমেন্টস করবেন, ইসমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউ বাড়বে, সবই বাড়বে।
আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউ বাড়বে, আর
দেন দেখেন বৃষ্টি পড়ছিল, আর দেখেন বৃষ্টির ভিতর সূর্য উঠে গিয়েছে।
বৃষ্টির ভিতরে সূর্য উঠে গেছে, সূর্যটা কড়া সূর্য,
সূর্যটা কড়া সূর্য, দেখেন নিচে বৃষ্টি হচ্ছে আর উপরে সূর্য, দেখেন কত সুন্দর একটা ভালো ফিল পাচ্ছি।
দেখেন নিচে আর উপরে সূর্য, কত সুন্দর ভালো লাগে।
আপনাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্টস করে জানাবেন কার কার ওখানে বৃষ্টি হচ্ছে।
কার কার এখানে বৃষ্টি হচ্ছে?
ওকে, কমেন্টস করে জানাবেন কিন্তু আপনারা।
আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্টস করে দিন।